সেরা তো অনেকেই হন, অন্যতম সেরা, কিন্তু সেরাদের সেরা একজনই। ওইখানে সিংহাসনটা একজনেরই থাকে, একজনই রাজা, বাকি সবাই তার প্রজা। ক্রিকেট ব্যাটিং এর শেষ কথা যেমন স্যার ডন ব্রাডম্যান, সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসেবে তিনি সর্বজন বিদিত, কিন্তু হিসাবটাকে যদি শুধুমাত্র ওয়ানডে ক্রিকেটে নিয়ে আসি তাহলে সর্বকালের সেরা কি বিরাট কোহলি নন? তার ওই শ্রেষ্ঠত্ব, তার ওই সিংহাসন, তার ওই মুকুটটাকে আরো একবার তিনি পুনঃপ্রতিষ্ঠিত করলেন না পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচের দুর্দান্ত একটা ম্যাচ উইনিং সেঞ্চুরিতে? বিরাট কোহলি যে ইনিংসটা খেলেছেন পাকিস্তানের বিপক্ষে, এইটা তার ক্যারিয়ারের one of the best innings কি আপনি বলবেন? আপনি হয়তোবা বলবেন না। এখন ক্যারিয়ারে এত এত ভালো ইনিংস তিনি খেলেছেন, তাতে সেরা ইনিংস বা ওই যে অন্যতম সেরা হিসেবে বলতে পারেন, সেরাদের সেরা বলবেন না, কিন্তু বিরাট কোহলিকে এত বড় একটা জায়গা যে ওয়ানডে ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটসম্যানের যে সিংহাসন, সেইটা এখন যেমন তিনি রয়েছেন, ক্যারিয়ার শেষ হতে হতে কি এই ডিবেটটাও স্যার ডন ব্র্যাডম্যানের মতোই হয়ে যাবে? ব্র্যাডম্যান যেমন সর্বকালের সেরা ব্যাটসম্যান, ওয়ানডে ক্রিকেটেও সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসেবেই কি রিটায়ার করবেন না বিরাট কোহলি, কিং কোহলি? পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতে ভারতের টার্গেট এমন কোনো কিছু ছিল না, দুইশো বিয়াল্লিশ রান তাদের করতে হবে। শুরুতে রোহিত শর্মার উইকেট তারা হারিয়েছে একত্রিশ রানে, তখন বিরাট কোহলি ক্রিজে গিয়েছেন। শুভমান গিলের সঙ্গে একটা উনসত্তর রানের জুটি করেছেন, শ্রেয়াস আয়ারের সঙ্গে একটা একশো চোদ্দ রানের জুটি কেটেছেন। ভারত সহজেই পাকিস্তানের ওই স্কোরটা টপকে গেছে সাড়ে সাত ওভার হাতে রেখে, ছয় উইকেটে তারা ম্যাচটা জিতে নিয়েছে। শেষ দিকে গিয়ে আমি টার্নিং পয়েন্টের ভিডিওটাতে বলছিলাম যে সবার একটা জায়গা তৈরি হলো, প্রশ্নের যে জায়গা, ভারত জিতবে কিনা সেটা না, বিরাট কোহলি সেঞ্চুরি পাবেন কিনা। এবং ইন্টারেস্টিংলি ওই জায়গাটা আপনি যদি খেয়াল করে দেখেন, একটা জায়গাটাতে অক্ষর প্যাটেল তিনি ডাবল নিতে অস্বীকৃতি জানাচ্ছেন যে কোহলির সেঞ্চুরির সম্ভাবনা বাড়ানোর জন্য, কোহলি যেন তাকে আসলে চার্জ করছেন যে কেন ডাবল নিলে অসুবিধাটা কি, কেননা তিনি হয়তো বা জানতেন সেঞ্চুরি তিনি করবেনই, সেঞ্চুরি তার হবেই হবে। ওয়ান ডে ক্রিকেটটা স্পেশালি চেজের ব্যাপারটা তিনি যেইভাবে যেই পর্যায়ে নিয়ে গেছেন তাতে তার পক্ষে ওইটা আগাম জেনে ফেলাটা খুবই স্বাভাবিক। এবং যখন দলের দুই রান প্রয়োজন, তার সেঞ্চুরির জন্য চার রান প্রয়োজন, কাভারের উপরে দিয়ে দুর্দান্ত একটা শটে সেঞ্চুরিতে পৌঁছে গিয়ে তিনি সবাইকে যেন ওইটাই বলছিলেন, দেখো আগেই তো বলেছিলাম সেঞ্চুরি হবেই, এত টেনশনের কি আছে। কোহলির ক্যারিয়ারে এইটা একান্ন নম্বর ওয়ানডে সেঞ্চুরি। সচিন টেন্ডুলকারের যে উনপঞ্চাশ সেঞ্চুরি ছিল ওয়ানডেতে, সেইটাকে তিনি টপকে গিয়েছেন দুই হাজার তেইশ বিশ্বকাপেই তিনটা সেঞ্চুরি করে বাংলাদেশ, সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের বিপক্ষে। এইখানে সেই রেকর্ডটাকে আরো একটু সমৃদ্ধ তিনি করলেন।
আজকের এই ইনিংসটার কথা যদি আমি বলি, আমি ওই যে সর্বকালের সেরার যে হিসাবটাতে সেখানটাতে আমি আসছি। আজকের এই ইনিংসটার কথা যদি আমি বলি তাহলে আপনি খেয়াল করে দেখেন, আমি পার্টনারশিপটার কথা গোলার কথা বললাম, দুইটা খুবই গুরুত্বপূর্ণ পার্টনারশিপ, কোহলির সেঞ্চুরির কথা বললাম। আপনি দেখেন যে তিনি সেঞ্চুরি করেছেন মাত্র একশো এগারোটা বলে এবং এই জায়গাটাতে তার বাউন্ডারি সংখ্যা মাত্র ষাটটা, অর্থাৎ মাত্র আটাশ রান তিনি নিয়েছেন বাউন্ডারি থেকে। বাউন্ডারি পার্সেন্টেজ অনেক কম না, তারপরেও তার স্ট্রাইক রেট তো নাইনটি, কেননা একশো এগারো বলে সেঞ্চুরিতে পৌঁছে গেছেন। কেননা তিনি ছেচল্লিশটা সিঙ্গেলস নিয়েছেন, তেরোটা ডাবলস নিয়েছেন তার এই ইনিংসটাতে। এই বয়সে এসে এইরকম ভাবে উইকেটের চরিত্রের সঙ্গে, ম্যাচের পরিস্থিতির সঙ্গে, প্রতিপক্ষের বোলিং লাইন আপের সঙ্গে আত্মস্থ হয়ে তিনি যে ব্যাটিংটা করেছেন, মাস্টার ক্লাস। হ্যাঁ, লেগ স্পিনে তার কিছুটা এই সাম্প্রতিক সময় তিনি ভুগছেন। টেস্টে যেমন ওই যে ফোর্থ ফিফথ স্ট্যাম্পের বলে টাইম এন্ড অ্যাগেন তিনি আউট হয়েছেন, বর্ডার গাভাস্কার ট্রফিতে এটা আমরা অনেকবার দেখেছি। ঠিক তেমনি ওয়ানডেতেও সর্বশেষ ছয়টা ইনিংসে তিনি যা ডিসমিস হয়েছেন তার মধ্যে পাঁচবারই লেগ স্পিনার বলে। পাকিস্তানের আবরার আহমেদ লেগ স্পিনার বলে তিনি খুব স্বচ্ছন্দ ছিলেন না, কিন্তু পেস বোলিং তিনি যেভাবে সামলেছেন, সেটা শাহিন শাহ আফ্রিদি বলুন, সেটা নাসিম শাহ বলুন, সেটা হারিস রউফ বলুন, অবিশ্বাস্য অবিশ্বাস্য দক্ষতায় তিনি ড্রাইভ বলুন, পুল বলুন, যেইভাবে তিনি ইনিংসটাকে সেট করেছেন, এইটা আসলে নেক্সট জেনারেশনের ক্রিকেটারের জন্য অবশ্যই অবশ্যই একটা এক্সাম্পল। আইসিসি ইভেন্ট, পাকিস্তানের বিপক্ষে বিগ ম্যাচ, সেইখানে বিরাট কোহলির ব্যাট ঝলসে উঠবে না তা কি হয় নাকি? এইটাও আমরা অনেক অনেক অনেকবার আসলে দেখেছি। এই ইনিংসটা খেলার পথে বিরাট কোহলি শুধু সেঞ্চুরিটাই করেননি, তিনি ওয়ানডে ক্রিকেটে চোদ্দ হাজার রানও পূর্ণ করে ফেলেছেন তৃতীয় ক্রিকেটার হিসাবে, সচিন টেন্ডুলকার এবং কুমার সাঙ্গাকারার পেছনে। বলাই বাহুল্য সবচেয়ে দ্রুততম তিনিই করেছেন দুইশো সাতাশিটা ইনিংসে। সচিন টেন্ডুলকারের সেখানে লেগেছিল তিনশো পঞ্চাশটা ইনিংস, অর্থাৎ টেন্ডুলকারের চেয়ে তেষট্টি ইনিংস কম খেলে তিনি এই মাইল ফলকে পৌঁছে গেলেন। ইনফ্যাক্ট ওয়ান ডে ক্রিকেটে আট হাজার রানের মাইল ফলক থেকে যদি ধরেন আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, প্রত্যেকটাতেই বিরাট কোহলি ক্রিকেট ইতিহাসের দ্রুততম। এখন রানের হিসাব যদি আপনি করেন তাহলে তার চেয়ে বেশি রান ওই সাঙ্গাকারা আর সচিন টেন্ডুলকারের রয়েছে। তিনি আজকের এই ম্যাচে অপরাজিত একশোতে তার রান হয়ে গেল ওয়ানডে ক্রিকেটে চোদ্দ হাজার পঁচাশি, কুমার সাঙ্গাকারার রান চোদ্দ হাজার দুইশো কত ছাব্বিশ এরকম, আর সচিন টেন্ডুলকারের রান আঠারো হাজার চারশো ছত্রিশ এই টাইপের আর কি। সো সাঙ্গাকারাকে তো পেরিয়ে যাচ্ছেন, টেন্ডুলকারের চেয়ে চার সাড়ে চার হাজার রান ওয়ানডেতে পেছনে রয়েছেন। ক্যারিয়ার শেষ হতে হতে টেন্ডুলকারকেও কি রানের সঙ্গে তিনি পিছিয়ে ফেলতে পারবেন না, সেঞ্চুরিতে যেভাবে পেছনে ফেলেছেন? আর ওভারঅল সেঞ্চুরির কথা যদি বলি যে সব ফরম্যাট মিলিয়ে, তাহলে টেন্ডুলকারের যেখানে একশোটা একশো, বিরাট কোহলির একশো হয়ে গেল এটা বিরাশি নম্বর, ওইখানে তিনি আঠারোটা সেঞ্চুরি পেছনে রয়েছেন। সেইটাও কি নিশ্চিতভাবেই বিরাট কোহলি টার্গেট করবেন না?
ওয়ানডে ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটসম্যান, আপনার মানে সর্বকালের সেরা এইসব আলোচনাটা তো হচ্ছে গিয়ে খুবই আনন্দদায়ক আলোচনা, নানান তর্ক হবে, নানান বিতর্ক হবে, নানান জনের পক্ষে নানান স্ট্যাট নিয়ে বলুন, আবেগ নিয়ে বলুন, ইম্প্যাক্ট নিয়ে বলুন, সেই আলোচনার জায়গাটা তো থাকবেই। আমার কাছে একটা খুব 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 বড় হলমার্ক যেটা মনে হয় বিরাট কোহলির ইনিংসের ক্ষেত্রে, তার এই পুরো ক্যারিয়ারের ক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে রান তাড়া করা। একজন ব্যাটসম্যানের ব্যাটসম্যানশিপের চূড়ান্ত পরীক্ষা হয়, আপনি ওয়ানডে ক্রিকেটের কথা যদি আমি বলি, অনেক রকম ভেরিয়েবলস তো রয়েছে, কিন্তু রান তাড়া করাটা এটা একটা অবশ্যই খুব খুব বড় একটা স্ট্যান্ডার্ড, এবং সেইখানে বিরাট কোহলি যে স্ট্যান্ডার্ড সেট করেছেন সেইটা আকাশ ছোঁয়া। ওয়ানডে ক্রিকেটে তার যে একান্নটা সেঞ্চুরি, এর মধ্যে আটাশটা সেঞ্চুরি তিনি করেছেন রান তাড়া করতে নেমে। ওই আটাশটা সেঞ্চুরির মধ্যে চোদ্দটা চব্বিশটা সেঞ্চুরিতে তার দল জিতেছে, অর্থাৎ বিরাট কোহলি সেঞ্চুরি করেছেন এবং ভারত ওয়ানডে ক্রিকেটে জিতেছে এরকম চব্বিশ ম্যাচ রান তাড়া করে মাত্র চারটা ম্যাচে ভারত হেরেছে, এবং ওই চব্বিশটা match winning century in chase, তার মধ্যে চোদ্দটাতে বিরাট কোহলি not out ছিলেন। বিরাট কোহলি তো middle order, lower middle order batsman না রে ভাই, তিন নাম্বার চার নাম্বারে খেলেন। এই যে চোদ্দটা ইনিংসের কথা বলছি, তিনি not out থেকে দলের জয় নিশ্চিত করা পর্যন্ত ছিলেন, তার মধ্যে তিনটে ইনিংসে তিনি নেমেছেন চার নাম্বারে, বাকি এগারোটা ইনিংসে তিনি নেমেছেন তিন নাম্বারে। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতেও যেরকম ভাবে নেমেছিলেন। একজন ব্যাটসম্যান চেজের ক্ষেত্রে তার যখন এইরকম অবস্থা, তখন তাকে অন্যান্য স্ট্যাট স্ট্যাট ওগুলা তো রয়েছে, এইটা আমি মনে করি যে বিরাট কোহলির ক্যারিয়ারের সর্বকালের সেরা ওয়ানডে ব্যাটসম্যান হিসেবে যেই মুকুটটা, যেই সিংহাসনটা নিয়ে তিনি তার ক্যারিয়ারটা শেষ করবেন বলে আমার ধারণা, এখনো যদি সেটা না হয়ে থাকে, অবভিয়াসলি টেন্ডুলকার টেন্ডুলকারের জায়গায় তার ব্যাপারে একটা অন্যরকম আবেগ রয়েছে। অবশ্যই এখানে আরো অনেকের কথা আসতে পারে যেইখানটাতে হয়তো আপনি স্ট্যাট সেটা বলবে না, কিন্তু let's say Viv Richards, ক্রিকেটের উপরে তার যে ইম্প্যাক্ট, ওয়ান ডে ফরম্যাটেও তার যে ইম্প্যাক্ট, সেইটা আসলে আনম্যাচেবল আসতে পারে, অনেকের কথা এখানে বলতে পারেন। কিন্তু বিরাট কোহলির আমি বলছি যে সবকিছু মিলিয়ে এই মুহূর্তে যেখানে আছেন তা তো বটেই, ওয়ান ডে ক্যারিয়ারটা যখন তিনি শেষ করবেন তখন আসলে তিনি ওয়ানডের সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসাবে অপ্রতিদ্বন্দ্বী কি আসলে হয়ে যাবেন না? এমনিতেই সর্বকালের সেরা ব্যাটসম্যানদের মধ্যে তার নাম আসবে, মডার্ন এরার সেরা ব্যাটসম্যানদের মধ্যে তার নাম আসবে, ওগুলো আসবে অন্যতম সেরা হিসেবে, কিন্তু সেরাদের সেরা ওয়ানডে ফরম্যাটে আমার মনে হয় বিরাট কোহলি সেইটা হিসেবেই তার ক্যারিয়ারটা শেষ করবেন যখন তিনি অবসর নেবেন, যদি সেইটা এখনো না হয়ে থাকে। আর champions trophy, এর আগে তার ফর্ম নিয়ে কিছুটা ফিসফাস ছিল, হ্যাঁ ইংল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচে তিনি রান করেছেন, ফিফটি করেছেন, কিন্তু স্টিল একটা প্রশ্নের জায়গা কিন্তু তৈরি হচ্ছিল। সেইখানে এই ম্যাচে এরকম একটা সেঞ্চুরি করে সেই সব প্রশ্নের উত্তর সব তিনি দিয়ে দিলেন এবং ভারতের এই champions trophy জয়ের অভিযানে বিরাট কোহলির ব্যাট থেকে আবারও যদি ওই রকম কোনো innings, match winning knock, match winning century যদি আসে, কেউ কি অবাক হবেন? কারো কি অবাক হওয়ার আর কোনো অবস্থা থাকবে, অবস্থা রয়েছে এরকম একটা ইনিংস খেলার পর? কিং কোহলি তাই কিং কোহলি, তিনি এখনই যদি ওয়ানডে ফরম্যাটের সর্বকালের সেরা নাও হয়ে থাকেন, আমি আবারও বলছি, ক্যারিয়ার শেষে নিশ্চিতভাবেই ওই মুকুটটা, ওই সিংহাসনটা তারই হবে, নিশ্চিতভাবেই হবে।